তুমি কি কখনো ভেবেছ একটা দরজা আছে যেটা সবাই দেখতে পায় না, যেটা খুললেই ফেরার পথ থাকে না? আজকের গল্প কালো দরজার ওপাশে। শহরের এক কোণে দাঁড়িয়ে আছে একটা তিনতলা পুরনো বাড়ি। বাইরে থেকেই দেখলে সাধারণ মনে হয়, স্যাঁতস্যাঁতে রং, ফাটা দেয়াল আর জানালায় শ্যাওলার দাগ। কিন্তু চারপাশের মানুষ এই বাড়িটিকে এড়িয়ে চলে, কারণ বাড়ির তিনতলায় দক্ষিণ দিকের একটা ঘর নিয়ে ভয়ঙ্কর কাহিনী শোনা যায়। কেউ বলে রাত নামলেই দরজার ভেতর থেকে অদ্ভুত শব্দ ভেসে আসে। কেউ বলে ঘরের ভিতরে একটা অন্ধকার ছায়া দাঁড়িয়ে থেকে তাকিয়ে থাকে। বছরের পর বছর ভাড়াটে এসেছে, থেকেছে, আবার পালিয়েও গেছে। কিন্তু একটা কথা সবাই মিলেই বলেছে, তৃতীয় তলার দক্ষিণ দিকের ঘরে যেও না। অমিত নামের এক যুবক সদ্য চাকরি পেয়েছে শহরে। নতুন জায়গা থাকার জন্য তেমন পছন্দ করার সুযোগ ছিল না। তাই তখন এই বাড়িটার কথা শুনল। তখন সস্তার ভাড়ার লোভ সামলাতে পারল না। বাড়িওয়ালা সাবধান করে দিল, শোনো বাবা, তৃতীয় তলার দক্ষিণ দিকের ঘরটা যাবে না, ওটা ভালো না। অমিত হেসে উড়িয়ে দিল, ওসব ভূতের গল্প সে বিশ্বাস করে না। প্রথম কয়েকদিন সব কিছুই স্বাভাবিক ছিল। অফিস থেকে ফেরার পথে ক্লান্ত শরীর বিছানায় পড়ে যেত। মাঝে মাঝে সিঁড়িতে হাওয়ার শব্দ পেত, কিন্তু মনে করত এটা নিশ্চয়ই পুরনো বাড়ির আওয়াজ। চতুর্থ রাত, বাইরে প্রবল ঝড় বৃষ্টি হচ্ছিল। হঠাৎ করে অমিত খেয়াল করল তৃতীয় তলার সেই ঘরের দরজা আধ খোলা। অথচ সে জানে প্রতিদিন দরজাটা তালা দিয়ে রাখা হয়। দরজার ফাঁকা দিয়ে আসছিল ঠান্ডা বাতাস। একটা পচা মাংস আর ধূপকাঠির অদ্ভুত মিশ্রণ গন্ধ নাকে এলো। অমিতের বুক ধরপড় করছিল, কিন্তু কৌতূহল তাকে টেনে নিয়ে গেল। সে দরজাটা ঠেলে ভিতরে ঢুকল। ঘরটা ভয়ঙ্কর অন্ধকার। মেঝেতে শুকনো লাল দাগ, যেন পুরনো রক্তের ছাপ। দেয়ালের রং খসে পড়েছে।
আর কোণে কোণে মাকড়সার জাল। কিন্তু হঠাৎ তার চোখ আটকে গেল। দেয়ালে ঝুলে আছে একটা দরজা, একেবারেই কালো। অদ্ভুত ব্যাপার হলো, এই দরজা ঘরের সঙ্গে স্থাপত্যর অংশই নয়, যেন অন্ধকারকে কেটে বানানো হয়েছে দেয়ালের মধ্যে। অমিত হাত বাড়িয়ে হাতলটা ছুঁতেই শরীরটা কেঁপে উঠল। হাতলটা ছিল বরফের মতন ঠান্ডা। হঠাৎ ভিতর থেকে এক ফিসফিসানি শোনা গেল, তুমি এলে অবশেষে। দরজাটার হঠাৎ ভিতর থেকে ধাক্কা মেরে খুলে গেল। আমি দেখতে পেলাম ওপাশে কোনো ঘর নেই, নেই আলো, শুধু এক অন্তহীন অন্ধকারের গহ্বর। ভিতর থেকে আসছিল হাজার মানুষের মতো ফিসফিসানি শব্দ। কান পেতে শুনতে চেষ্টা করতেই তার মাথা ঘুরে উঠল। হঠাৎ কালো ছায়া দরজার ভিতর থেকে বেরিয়ে এসে লম্বা হাত বাড়ালো। মুহূর্তের মধ্যে অমিতের গলা চেপে ধরল। চিৎকার করতে লাগলো, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। পরের মুহূর্তেই দরজাটা ভিতর থেকে অসংখ্য হাত বেরিয়ে এলো। একটা দুটো নয়, ডজন ডজন হাত। সব হাত মিলে অমিতকে টেনে নিল অন্ধকারে। দরজা বন্ধ হয়ে গেল। পরদিন সকালবেলা বাড়িওয়ালা সিঁড়ি বেয়ে উঠতে উঠতে দেখল অমিতের ঘর খোলা, বিছানা খালি, কোথাও অমিত নেই। কিন্তু তিনতলার দক্ষিণ ঘরের গিয়ে তার বুক কেঁপে উঠল। ঘরটা আবার আগের মতনই নিস্তব্ধ, শুধু মেঝেতে পড়ে রয়েছে রক্তমাখা একজোড়া পায়ের ছাপ। পায়ের ছাপগুলো সোজা গিয়ে থেমেছে সেই কালো দরজার সামনে। কিন্তু দরজা না, কোথাও আর কোনো দরজা দেখা গেল না। দেয়ালটা আবার একেবারেই স্বাভাবিক ফাঁকা। আজও বাড়িটা দাঁড়িয়ে আছে শহরের কোণে। কেউ কাছে যায় না, কেউ ভাড়া নিতেও চায় না। লোকজন বলে, যে একবার সেই কালো দরজার ডাক শুনেছে সে আর কোনোদিনই ফিরে আসেনি। এমনই আরও রোমাঞ্চকর গল্প শুনতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।